যে কোনো মাসের ৩, ১২ বা ২১ তারিখে যদি আপনার জন্ম হয়, তাহলে আপনার নিউমেরোলজির ভাষায় আপনার মূলাঙ্ক হলো ৩। আর আজকে আমি বলবো এই 2026 সাল এই ৩, ১২, ২১ তারিখে জন্মানো মানুষদের বা ৩ মূলাঙ্ক যাদের, তাদের কেমন যেতে চলেছে। আচ্ছা, প্রথমেই বলি যে 2026 সালটা কিসের বছর? 2026 মানে 2 + 2 + 6 হলো ১, মানে সূর্যের বছর। এই বছরটা সূর্য বা সান আমাদের রুল করবে, যারা মানে সবাইকেই। আর যারা ৩ নম্বরের ৩ মূলাঙ্কের মানুষ, তাদের অধিপতি হলো বৃহস্পতি। তাই সূর্য আর বৃহস্পতি মানে 2026 হলো 1 মানে সানের, আর ৩ নম্বর হলো বৃহস্পতি বা গুরু বা জুপিটার। এরা মিললে কি হবে, মানে 2026 সাল এই জুপিটারিয়ান মানুষদের জন্য কেমন যেতে চলেছে সেটাই জানবো আজকের ভিডিওতে। 2026 কিন্তু এই ৩ সংখ্যার মানুষদের জন্য নিজের দক্ষতা বাড়ানোর, কাজের স্বীকৃতি পাওয়ার, নিজের পরিচিতি বিস্তার করে নতুন পথে এগোনোর সময়। এই বছরে কিন্তু আপনার কনফিডেন্স বাড়বে। আপনি যদি কোনো কাজের ক্ষেত্রে বা সংসারেও কোনো সময় কোনো ডিসিশন নেন বা কোনো কথা বলেন, সেই কথা কিন্তু অন্যের ওপর প্রভাব বিস্তার করবে। নতুন দায়িত্ব বা প্রমোশনের সম্ভাবনা, কাজের ক্ষেত্রে চাপ কিছুটা বাড়বে, কিন্তু সেটা পজিটিভভাবেই দেখতে হবে সেটাকে। মোটের ওপর 2026 সাল হলো আপনাদের সাফল্য, আস্থা, বড় সিদ্ধান্ত এগুলো নেওয়ার সময়। প্রথমেই চলে আসি কাজ আর কেরিয়ারের কথায়। সান আর জুপিটার মানেই কিন্তু আপনার ওপরে একটা ফোকাস তৈরি হবে, মানে কাজের ক্ষেত্রে কিন্তু একটা 2026 সালে বিশাল পরিবর্তন আসতে চলেছে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের সম্ভাবনা আছে। নতুন কোনো রূপে, নতুন কোনো রোলে নিজেকে দেখতে পারেন এই বছরটাতে। দীর্ঘদিন যদি কোনো কাজে আটকে থাকেন, সেখান থেকে কিন্তু লাভ পাওয়ার সম্ভাবনা আছে। আর নতুন করে যদি কোনো কাজ শুরু করতে চান, সেটাও কিন্তু এই বছর আপনাকে যথেষ্ট লাভ দিতে পারে। আপনি যদি বিদেশি কোনো কোম্পানি বা এমএনসিতে চাকরির জন্য চেষ্টা করে থাকেন, তাহলেও কিন্তু এই বছরটা সেই চেষ্টা করতে পারেন, ভালো ফল মিলবে আশা করা যায়। যারা ব্যবসা করেন, নতুন কোনো প্রজেক্ট বা নতুন পার্টনারশিপ শুরু করলে সেটা লাভজনক হতে পারে। ব্র্যান্ডিং, মার্কেটিং, সোশ্যাল মিডিয়াতে মাল্টিপল গ্রোথ দেখতে পাওয়া যাবে। ফান্ডিং বা ইনভেস্টমেন্ট পাওয়ার সুযোগ। 2026 সালে অর্থের প্রবাহ আপনার ভালোই হবে, বিশেষ করে সঞ্চয় বাড়বে, বোনাস বা ইনসেন্টিভ পেতে পারেন। নতুন সম্পদ কেনার কথা যদি চিন্তা করেন, বাড়ি, গাড়ি, জমি ইত্যাদি এই বছরটা কিন্তু কিনতে পারেন।
তবে পরিবার, ভ্রমণ আর নিজের বিলাসিতার কারণে খরচও কিন্তু বাড়তে পারে। যারা শিক্ষার্থী, 2026 সালটা কিন্তু তাদের জন্য খুবই ভালো একটি বছর। উচ্চশিক্ষা, বিদেশে পড়ার সুযোগ, কম্পিটিটিভ পরীক্ষায় ভালো ফল, ক্রিয়েটিভ ফিল্ডের পড়াশোনায় যারা আছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো খবর। নাম্বার 3-এর ক্রিয়েটিভিটি কিন্তু এই সময় আকাশ ছুঁতে পারে। ভালোবাসার সম্পর্ক আর বিয়ের ক্ষেত্রে বলছি, এমনিতেই নাম্বার 3-এর মানুষ কিন্তু ভীষণ সামাজিক হন আর এরা কথা বলতে খুবই ভালোবাসেন। আর 2026 সালে আপনার সেই গুণ দ্বিগুণ হবে। যারা সিঙ্গেল তাদের জীবনে কিন্তু নতুন সম্পর্ক তৈরি হতে পারে, নতুন কোনো বন্ধুত্ব আসতে পারে এবং সেই বন্ধুত্ব ধীরে ধীরে মানে প্রেম পর্যন্ত গড়াতে পারে, আর সেটা যদিও মধ্য জুনের পর থেকে। আর যারা কাপল, তারা যদি বিয়ে করতে চান বা এনগেজমেন্ট করে নিতে চান তাদের জন্যও কিন্তু এই বছরটা খুবই ভালো সময়, বিশেষ করে এপ্রিল, আগস্ট আর নভেম্বর মাসটা। শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, কিন্তু মানসিক চাপ, ঘুমের সমস্যা আর মাথা আর লিভার সংক্রান্ত ছোট ছোট কোনো সমস্যা কিন্তু লেগেই থাকতে পারে। সেরকম বড় কিছু না, ছোটোখাটো কোনো সমস্যা। যে কোনো মাসের 3, 12 আর 21 তারিখে জন্ম হলে 2026 সাল আপনার জন্য উন্নতি, সুনাম আর দায়িত্বের বছর হতে চলেছে। তবে কিছু কিছু বিষয়ের দিকে কিন্তু আপনার নজর রাখা প্রয়োজন। চলুন দেখে নেওয়া যাক কী কী বিষয়ে নজর রাখলে এই বছরটা আপনাদের আরও সুন্দর হতে পারে। আমরা সবাই একটা কথা জানি যে অহংকারই পতনের মূল। তাই বেশি অহংকার আর জেদ করলে কিন্তু আপনি এই বছর বড় বড় সুযোগ যা আপনার জীবনে আসতে চলেছে সেগুলো হারাতে পারেন। তাই কখনো যদি একটু নরম হতে হয়, হবেন, সেটা আপনার জন্যেই ভালো হবে, বিশেষ করে কেরিয়ারে। বড় কোনো বিনিয়োগ করার আগে ব্যবসাতে কিন্তু ভালো করে দেখে নেবেন যে সেটা বিশ্বাস করার মতন বিশ্বাসযোগ্য কিনা। বিশেষ করে মার্চ, জুন আর অক্টোবর মাসে কিন্তু খরচটাকে একটু সামলে। কখনো কখনো বেশি কনফিডেন্স বা একরোখা আচরণ কিন্তু বিপদ ডেকে আনে। তাই যখন কোনো কথা বলবেন, কারোর সাথেই কোনো কথা বলবেন, তখন একটু সাবধানে একবার ভেবে তারপরে সেই কথাটা বলবেন। সেটা বিশেষ করে এই বছরে আপনার জন্য বিশেষভাবে ভালো। আর শরীরের জন্যে বলবো ধ্যান, যোগ, হাঁটা মানে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক, এগুলো করলে কিন্তু ভালো ফল পাবেন। যারা নতুন কিছু শুরু করতে চান তাদের জন্য কিন্তু এই বছরটা একটা বিশাল ভালো সময়, একদম পারফেক্ট সময় বলতে পারেন। নতুন কোনো কাজ বা নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো শুরু, সেই ক্ষেত্রে। আর আপনি যদি প্রচণ্ড পরিশ্রম করেন, তাহলে এই বছরটা কিন্তু আপনার জীবনের একটা সেরা বছর হতে পারে। পরিশ্রম করে গেলে না সাফল্য এবছর আপনার আসবেই। তাছাড়া এবছরে আপনার পার্সোনালিটিটাও অনেক শক্তিশালী হয়ে যাবে। দেখবেন যারা আপনার কথা শুনতো না বা পাত্তা দিত না অতটা, তারা সবাই কিন্তু আপনার ব্যক্তিত্বের কাছে হার মেনে যাচ্ছে। আর রিলেশনশিপ বা সম্পর্কও কিন্তু এই বছরটাতে বেশ পাকাপোক্ত হবে। জানুয়ারি থেকে মার্চ নতুন কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এপ্রিল মে সম্পর্কের জন্য বিশেষ ভালো সময়। জুন জুলাই টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক হন এই সময়টাতে। আগস্ট সেপ্টেম্বর কেরিয়ারে বড় সুযোগ। অক্টোবর খরচ বাড়বে। নভেম্বর ডিসেম্বর নতুন কোনো কাজ করার কথা চিন্তা করতে পারেন এবং নতুন সাফল্য। তাহলে এই বছরটা তো আপনাদের। নিজের শক্তিতে বিশ্বাস করুন আর জীবনটাকে যেমনভাবে চান সেইভাবেই তৈরি করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এইরকম আরও অনেক কিছু জানার জন্য নতুন নতুন ভিডিও পেতে। আর আপনার যদি কোনো পরিচিত 3, 12 বা 21 তারিখে জন্মগ্রহণ করে থাকে তাহলে তাদের সাথেও কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে পারেন।